বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ চিন্তা ভাবনা করে দেখলাম যে তিন শ্রেণীর লোক আওয়ামী লীগ করে। প্রথমটা হলো বংশগত, দাদা বাবা করেছে, এখন নিজে করছে, সক্রিয় আওয়ামী লীগের একজন কর্মী বা সমর্থক। দ্বিতীয়ত হলো আওয়ামী লীগকে ভালোবেসে বা একটা অনুভূতি থেকে সে আওয়ামী লীগ করে। আর তৃতীয়ত হলো ঠেকায় পড়ে সে আওয়ামী লীগ করেছে, যেটাকে ইদানিং বলা হয় ফেসবুকের ভাষায় গুপ্ত। এখন এই তিন শ্রেণীর আওয়ামী লীগের মধ্যে কারা কারা আওয়ামী লীগ করবে শেষ পর্যন্ত, বা এদের তিনটা শ্রেণী থেকে কোন দুইটা শ্রেণীকে যদি সরিয়ে নিয়ে আসা যায় তাহলে কি আওয়ামী লীগ সাংগঠনিকভাবে দুর্বল হবে। প্রথমটা হলো যারা গুপ্ত, এখন যেহেতু আওয়ামী লীগ নাই, ঠেকাও নাই, বিপদও নাই, সমস্যাও নাই, গুপ্তরা আওয়ামী লীগ ছেড়ে চলে যাবে। তাহলে আর থাকে দুইটা, তার মধ্যে যারা একটা অনুভূতি থেকে আওয়ামী লীগকে ভালোবেসেছে, আওয়ামী পরিবারের সদস্য না হয়েও, এই পরিবারের সংখ্যা কিন্তু ব্যাপক, কম না। কারণ আপনি যদি বাংলাদেশে যে জনসংখ্যা বা আপনি যদি বাংলাদেশের গ্রামগুলোর দিকে তাকান, সেখানে আওয়ামী পরিবারের সংখ্যা আপনি হাতে গুনতে পারবেন। এর বাহিরে যারা আওয়ামী লীগ করে, ওই যে বললাম ভালোবেসে, তাদের সংখ্যা কিন্তু অনেক। এই সংখ্যাটাকে বুঝিয়ে ভালোবাসা দিয়ে সব রাজনৈতিক কর্মশালার মাধ্যমে হোক, রাজনৈতিকভাবে এদেরকে যদি বিএনপি বলেন বা জামাত বলেন, দুই দল কম বেশ করে যদি এদেরকে তাদের দলে জায়গা দিতে পারে, তাহলে দেখবেন যে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে একটা প্রচণ্ড ধাক্কা খাবে। কারণ তখন আওয়ামী লীগ শুধুমাত্র থাকবে পরিবার ভিত্তিক, অর্থাৎ যে পরিবারগুলো বংশ পরস্পরায় দুই তিন চার পুরুষ পর্যন্ত যারা আওয়ামী লীগের সমর্থক, এবং ভোটের বাজারে এদের তেমন কোনো ভূমিকা থাকবে না। এরা ধরে নেন কোনো এক সময় যদি বিশ বছর, পনেরো বছর, পঁচিশ বছর, পঞ্চাশ বছর পরেও যদি আওয়ামী লীগ অন্য কোনো নামে, অন্য কোনো ব্যানারে, বা আওয়ামী লীগ যদি ছদ্মবেশেও যদি ভোট করে, স্বতন্ত্র ভোট করে, তাহলে এই পরিবারের ভোটের সংখ্যা থাকবে একেবারে হাতে গোনা। এবং সেটা আওয়ামী লীগ তখন সাংগঠনিকভাবে ভোটের বাজারে একটা প্রচণ্ড রকমের ধাক্কা খাবে। এবং সেই ধাক্কা যখন খাবে তখন রাজনৈতিক দল হিসাবে কিন্তু আওয়ামী লীগ অনেকটা মুসলিম লীগের মতো হয়ে যাবে। যেমন ধরেন পাকিস্তানে যে আজকে পিপলস পার্টির কি অবস্থা, এত বড় সাংগঠনিক শক্তি ছিল যাদের, তাদের আজকে পাকিস্তানে তেমন ভালো অবস্থান নেই।
মুসলিম লীগ পাকিস্তানে ভাঙতে ভাঙতে কয়েক টুকরা হতে হতে এখন যে অবস্থা, তাদের ভালো কোনো সাংগঠনিক অবস্থাও নেই। ঠিক বাংলাদেশও আওয়ামী লীগ সাংগঠনিকভাবে মুসলিম লীগ হবে। তবে যে কথা আমি বলছিলাম, প্রথম শ্রেণীর আওয়ামী লীগকে বাদ দিয়ে, যারা বংশপরস্পর আওয়ামী লীগ করে তাদেরকে বাদ দিয়ে বাকি আওয়ামী লীগরা যারা আছে তাদেরকে জায়গা দিতে হবে। হয় বিএনপি একটা বড় অংশকে বিএনপি জায়গা দিতে হবে, কোলে নিতে হবে, কাছে টেনে নিতে হবে, আর কিছু হয়তো জামাত কাছে টেনে নেবে। গতুদের কথা বাদই দিলাম। তাহলে দেখবেন আওয়ামী লীগ মুসলিম লীগ হবে। এছাড়া আওয়ামী লীগ মুসলিম লীগ হওয়ার সম্ভাবনা নাই। বরং তারা চুপ করে থেকে তারা বিভিন্ন ধরনের অঘটন ঘটন ঘটাবে এবং স্থানীয় নির্বাচনে তারা এক এক সময় এক এক প্রার্থীর পক্ষে গিয়ে ওই এলাকার ভোটের যে হিসাব নিকাশ সেটা তারা পাল্টে দিতে পারে। সবাই ভালো থাকবেন।